হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার তার সমস্ত সেনা পরিদর্শন করতেছিলেন, তখন দেখলেন তার হুদহুদ পাখি অনুপস্থিত। হুদহুদ পাখি যখন ফিরে আসলেন তখন তিনি জানালেন, আয় আমার আল্লাহর নবী, আপনি যে সম্পর্কে অবগত নন সেই সম্পর্কে আমি অবগত রয়েছি। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বললেন, হে হুদহুদ পাখি, তুমি আমাকে জানাও তুমি কোন সম্পর্কে কোথায় গেছিলে এবং কার সম্পর্কে তুমি আমার কাছে খবর নিয়ে এসেছ, কোন জায়গায় তুমি গেছিলে, কোন জায়গা থেকে তুমি ফিরে এসেছ, কি খবর নিয়ে এসেছ। আয় আল্লাহর নবী, আমি এমন এক জাতির সন্ধান পেয়েছি যারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে পূজা করে। তারা আল্লাহকে কখনো আল্লাহ মানে না, আল্লাহকে রব মানে না। সূরা আন-নামলে 23 নম্বর আয়াতে উল্লেখ করা রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। অর্থাৎ আমি দেখলাম এক নারী তাদের উপর রাজত্ব করছে আর তারা সবকিছুই দেওয়া হয়েছে আর তার আছে এক বিরাট সিংহাসন। এরপরে পরের আয়াতে সূরা আন-নামল আয়াত নম্বর 24, ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহি ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফামা ফাসাদ্দাহুম আনিউস সাবিলি ফাহুম লাহা ইয়াহতাদুন। এবং আমি তাকে তার সম্প্রদায়কে দেখলাম তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করতেছে। শয়তান তাদের কাজের জন্য তাদেরকে শোভন করে দিয়েছে এবং তাদেরকে সৎ পথ থেকে বাধা দিয়ে রেখেছে, কাজেই তারা সৎ পথ পায় না। আল্লাহু আকবার। এবার আসুন, এইটা শোনার পর নাবী সুলাইমান তাদের নিকট একটি চিঠি লিখেছিলেন রে বাবা। তাদের নিকট একটি চিঠির মাধ্যমে তাদেরকে ঘোষণা করে দিয়েছিলেন। সূরা আন-নামল আয়াত নম্বর 30 থেকে 31 এর মধ্যে এই চিঠিটার কথা উল্লেখ রয়েছে। তিনি হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি রানী বিলকিসের নিকট একখানা চিঠি লেখেন। এই কথাগুলো হুদহুদ পাখির থেকে শোনার পর সূরা নামল আয়াত নম্বর 30 এর মধ্যে উল্লেখ রয়েছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সুলাইমানের পক্ষ হতে, আর তা এই যে অসীমদাতা পরম দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি। এর পরের আয়াত, আয়াত নম্বর 31, এই আয়াতের মধ্যে উল্লেখ করা রয়েছে আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, অর্থাৎ আমার প্রতি উদ্যত হয় না, অনুগত হয়ে যাও, আমার কাছে হাজির হও। এরপরে সুলাইমান আলাইহিস সালাম এই চিঠিটা রানী বিলকিসের কাছে পৌঁছে দিল। বলেন সুবহানাল্লাহ। রানী বিলকিস চিঠিটা পেয়ে তাদের উপদেষ্টাদের সঙ্গে পরামর্শ করে। এই চিঠি পাওয়ার পর আল্লাহ নবীর পক্ষ থেকে চিঠি পেয়েছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অনেক তারা ভীত হয়ে যায়, তারা ভয় খেয়ে যায়, কেননা এই চিঠি যাদের কাছ থেকে এসেছে অবশ্যই তারা অনেক বড় কোনো মাপের মানুষ হতে পারে, অনেক বড় কোনো মাপের নেতা হতে পারে। এরপরে রানী বিলকিস তাদের উপদেষ্টাদের নিয়ে পরামর্শ করেন এবং তাদেরকে বলেন, সুলাইমান আলাইহিস সালাম ওনার নিকে আমি উপহার পাঠাবো। এই বলে তখন উপহার পাঠাতে চাইলেন। রানী বিলকিস প্রথমে উপহার পাঠান সুলাইমান আলাইহিস সালামকে, কিন্তু তিনি তা গ্রহণ করেন না, গ্রহণ করেন না। গ্রহণ না করে তিনি বলেন, এ বাজান, খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন রে বাবা। সূরা আন-নামলের 36 নম্বর আয়াতে এটা উল্লেখ রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা জাআ সুলাইমান ক্বালা আতুমিদ্দুনানি বিমালিন ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন। অর্থাৎ অতঃপর দুররা যখন সুলাইমানের কাছে আসলো, সুলাইমান বলল, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করছো? কিন্তু আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদেরকে যা দিয়েছেন তার চেয়ে উত্তম, বরং তোমরাই তোমাদের উপঢৌকন নিয়ে আনন্দন করো এবং আনন্দিত হও। এরপরে সিংহাসন আনার একটি মর্যাদা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন, সুলাইমান আলাইহিস সালাম বলেন, তোমরা কি এমন কেউ আছো যে ওই রানী বিলকিসের সিংহাসন আমার কাছে নিয়ে এনে দিতে পারবে? একজন জিন বলল, আমি আপনাকে তা এনে দেব এবং এমনভাবে এনে দেব যে আপনার বৈঠক শেষ হওয়ার আগে সেই সিংহাসনটা আপনার দরবারে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন আলেম যার কাছে আল্লাহর কিতাবের জ্ঞান ছিল বললেন, আমি তা আপনার চোখের পলকে পৌঁছে দিতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরা আন-নামল আয়াত নম্বর 39-40 এটি উল্লেখ করা হয়েছে। সিংহাসন মুহূর্তের মধ্যে হাজির হয়ে গেল। রানী বিলকিসের আগমন এবং ইসলাম গ্রহণ। রে বাবা, এই আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এখানে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে কোনো না কোনো মর্যাদা দিয়েছিলেন, কোনো না কোনোভাবে তাদেরকে সাহায্য করেছিলেন, কোনো না কোনোভাবে আল্লাহ তাদের ওপর রাজি ছিলেন। যেমন সুলাইমান আলাইহিস সালামকে জিন জাতি দ্বারা সাহায্য করেছিলেন। সুলাইমান আলাইহিস সালামের অনেক মর্যাদা ছিল, তার মধ্যে একটি হলো জিনরা তাকে তার দাসত্ব করত, তার গোলামি করত। তো সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা অবগত হই এ সম্পর্কে কোরআন ও হাদিস থেকে কথাবার্তা শোনার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। পরের পর্বে ইনশাআল্লাহ বাকিটুকু আলোচনা করা হবে। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।